আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এই তো গত ভিডিওতে দেখাইছিলাম, কিছু কথা বলছিলাম, আর এই তো এখন হচ্ছে গিয়ে ঈদের যে মার্কেটগুলো সেগুলোই দেখাবো।
দ্বিতীয় পর্ব।
তো এটা হচ্ছে দ্বিতীয় পর্ব। তো যাই হোক, ওই যে বললাম বাবার টাকা না থাকলে কোনো কারো কোনো টাকাই কাজে দেয় না। আর টাকা পয়সাওয়ালা আত্মীয় স্বজন দিয়ে কী করবো যদি বিপদের সময় তারা কাজে না আসে। আর তাদের থেকে আসলে শিক্ষা এই আর কি, আজকে আমার কালকে তোমার। তো যাই হোক, আত্মীয় স্বজনের যাদের পয়সা আত্মীয় স্বজন আছে অবশ্যই বলবো আপনাদের আশেপাশে যদি কোনো গরিব আত্মীয় স্বজন থাকে তাদের অবশ্যই খেয়াল করবেন। তো যাই হোক, আবার আমার কোনো আত্মীয় স্বজন এগুলোকে মানে নিজেদের গায়ে লাগাইয়া মানে মনে ই করেন না, মন খারাপ করেন না। আর সেই কথাগুলো আমারে শোনাইতে আইসেন না। যদি আমারে শোনাইতে আসেন কেউ, অবশ্য দুইটা খারাপ ছাড়া ভালো শুনবেন না। তো ইয়ামিন মার্কেটগুলো দেখাও, আমার ছেলে আবার হাসে।
ইরামণিটাকে দেখাই।
ইরামনিরটা আগে দেখাইতেছি। ইরামনির জন্য আমরা কিনি নাই, ইরামনির হয়েছে গিয়া গিফটেরই বেশি। তার মামা দিছে, তার আমার আগের ফ্ল্যাটের আমার নানাদের দেশের আমার এক মামি, আমার মামি দিছে, তো তার খালামণিরা দিছে। এখনও তার খালামণিদেরটা বাকি আছে।
জামাগুলো কেমন হয়েছে কমেন্টে বলবো।
আর আজকে হয়েছে ঈদের একদিন আগে, আজকে শনিবার। আর এই হয়েছে এগুলো গেঞ্জির সাথে ম্যাচিং করে হয়েছে গিয়ে প্যান্ট। আর আমার বোনদের আসলে টাকা পয়সা নাই। যদি আমার বোনদের টাকা পয়সা থাকতো, এবছর যে আমি কত কষ্ট করে মানে মার্কেটগুলো করতেছি সেটা একমাত্র আমি জানি। যে বললাম সুদের টাকার উপরে আইন না মার্কেট করছি, তো শুধু মার্কেটই করিনি, আমার ছেলেদের জন্য ওনার চার হাজার টাকার মতো মার্কেট করছি। আর সবই হয়েছে গিয়ে অন্য অন্য ঋণগুলো আমি শোধ করছি আর কি। তো আমার বোনদের যদি থাকতো তাহলে অবশ্য তারা আমার বোনরা অবশ্যই খেয়াল করতো। মানে অন্য পয়সা আত্মীয় স্বজন লাগতো না, তারাই আসলে তার ভাগ্নিটা কিনে দিত। তো এগুলো হচ্ছে আমার ছোটো বোন দিছে, এই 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 গেঞ্জি, এই গেঞ্জি দুইটা আর আর এই প্যান্ট দুইটা, এগুলো আমার ছোটো বোন কিনে দিছে। আর এটা হয়েছে গিয়ে আমার এক মামি কিনে দিছে আগের বাসার। আর তার মামা দিছে, এই যে মামা দিছে একেবারে সুন্দর একটা ড্রেস, একেবারে আসলে দাম দিয়ে বিচার করতে হয় না। তো আমার ভাইয়ের আসলে চয়েস একটু সবসময় উপর লেভেলে, তো তো কর্ম করে না, কাজ করে না, তো পারে না। এবছর মার্কেটে ঢুকছে। সবাই আমার ভাইয়ের জন্য একটু দোয়া করবেন, ওর যেন আল্লাহ হেদায়েত দান করে, আল্লাহ যেন আরও অনেক উন্নতি করে, সেটা যেন আমার বাপ মা দেখা যাইতে পারে। তো এই যে তার ভাগ্নির জন্য সুন্দর একটা ড্রেস চয়েস করে আনছে, সেটা আনছে আলমসের, সরি আলমসের ড্রেস পরাইতে পারে তিরামণিকে, সেইটাই বলি পলায়ন থেকে না। আর হচ্ছে গিয়া হ্যাঁ, এটা হচ্ছে এই যে দেখেন ড্রেসটা খুবই সুন্দর। এটা হচ্ছে তার প্রথম দিন, মানে আগে পরাবো ঈদের দিন। আর এই আরেকটা ড্রেস আছে ইরামণির,
এটা এটা এটার সাথে এটা, আর এই যে এই জামাটা অনেক সুন্দর।
হুম, এইটা হচ্ছে কি আমরা কিনে আনছি, ইরামনির বাবা চয়েস করছে এইটা। আর ইরামনির তো এই তো, ইরামনির আর কি লাগবে, ইরামনির আর কিছু লাগবে না। এখন আবার ইরফানেদের আমার ছেলেদের কাপড় চোপড়গুলো আছে সেগুলোও দেখাবো।